School life, school life মানে বন্ধুর ব্যাগ দিয়ে বেঞ্চ মোছা। স্কুল লাইফ মানে প্রত্যেকের আলাদা আলাদা নাম দেওয়া। স্কুল লাইফ মানে লাস্ট বেঞ্চে বসে আড্ডা দেওয়া। আজ স্কুল থেকে দূর হয়ে গেলেও হৃদয় থেকে স্কুল দূর হয়নি। স্কুলে কি পড়েছি তা মনে নেই, কিন্তু স্কুলের প্রতিটি দিন এখনো মনে আছে। স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে না। স্কুল লাইফ মানে বেস্ট ফ্রেন্ডের জন্য পাশের সিট খালি রাখা। স্কুল লাইফ মানে টিফিন টাইমে সবার টিফিনে ভাগ বসানো। স্কুল লাইফ মানে প্রত্যেকটা স্যারের একটি করে বিশেষ নাম দেওয়া। স্কুল লাইফ মানে যা আর কখনো ফিরে আসবে না। সত্যি আজ খুব মনে পড়ে যাচ্ছে স্কুল জীবনের কথা।
ছেলে মেয়ে নাম টয়লেটে লিখে রাখা সেই বদমাশি আর তো হবে না। ম্যামের উপর ক্রাশ খাওয়া, ক্লাস না করে আড্ডা মারা, বন্ধুদের সাথে আড্ডা হবে না। কে